ইউভিকা, কি করছো তুমি?
কাজি
কি খাচ্ছ? কি খাচ্ছ তুমি?
মামু
মামু খাচ্ছ? বাবা, তুমি আজকে ম্যামো রান্না করেছো? হ্যাঁ, আমাকে দেবে? আমাকে দেবে? আচ্ছা দেখি আজকে কী রান্না করেছো। ওই ইউভিকা যে কী রান্না করেছো একটু দেখাও। ও তো ওটা ওইটা কড়াতে কড়াতে আর ওইগুলো কী রান্না করেছো আজকে? এইগুলো কী রান্না করেছো একটু দেখি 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 দেখি। ও বাবা, দেখি দেখি, এটা কি? এটা তো মাছের ঝাল করেছো। এটা কি করেছো? এটা তো মা, এটা কলাই শাকের তরকারি করেছো। হ্যাঁ, ও ইউভিকা, আমাকে একটু খেতে দেবে? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, একটু চা দাও, গরম তো একটুখানি, বরং আমাকে একটুখানি গ্লুকন-ডি করে দাও তো, একটু গ্লুকন-ডি, একটু গ্লুকন-ডি খাবো। হ্যাঁ, একটু গ্লুকন-ডি গুলে দাও না, একটু খাই, প্রচুর গরম পড়েছে। ও ইউভিকা, ঘরে আছে?
গোয়াতে
তোমার এখানে নেই? এখানে? হ্যাঁ, এখানে নেই? ওটাতে চাই দাও, একটু চাই দাও, তো চাই দাও, এখানে যা আছে তাই দাও, বুঝেছো? একটু চা দাও, একটু চা দাও। তরকারি, তরকারি পড়ে গেল, তরকারি পড়ে গেল। আর তুলে নাও, ওটা তুলে নাও, তুলে নাও। হ্যাঁ দাও দাও দাও, ও তোমার তরকারি পড়ে যাচ্ছে, দাও আমাকে একটু দাও, একটু খাই গো, একটু দাও, একটু মাছের ঝাল দাও না, একটু তোমার মাছের ঝাল দাও না, একটু মাছের ঝাল দাও, একটু দাও, এই তরকারিটা দাও,
ঘুমাচ্ছে। তুমি কাকু ঘুমাচ্ছে ঘুমাচ্ছে
দাও। কে ঘুমাচ্ছে? গরম আছে? ও আচ্ছা, গরম আছে। ও ঠান্ডা হয়নি?
না।
ও মা, ই বাবা, আমি গরম খেতে ভালোবাসি, একটু গরম গরম দাও না গো, একটু গরম গরম খাই। ও ইউভিকা, একটু গরম গরম দাও, একটু খাই, খিদে পেয়েছে তো, একটু দাও। ওই তোমার চুই খুলে যাচ্ছে, ও মা, সোনার বালা খুলে যাচ্ছে, কি সুন, দুটো বালা, বাবা তুমি কি বলো গো, তোমার হ্যাঁ দু দুটো বালা, তোমার দুটো সোনার বালা, আমার তো একটাও নেই তো।
দাদু তিনটে।
তুমি আমাকে একটু দেবে পড়তে? হ্যাঁ, আমাকে একটু পড়তে দেবে? ঠিক আছে, তোমার এই মাছের ঝালটা একটু দাও, খাই, একটু দাও। ও বাবা, কি সুন্দর মাছের ঝাল করেছে ইউভিকা, দেখি একটু খাই। আহ, খুব ভালো হয়েছে তো, ভালো হয়েছে, ভালো হয়েছে। ও তাই, এ দেখি ওটা খেয়ে দেখি, এটা তো খুব সুন্দর হয়েছে, দেখি ওটা একটু খাই। এ নাও, এ নাও, দাঁড়াও ওটা দিচ্ছি তোমাকে, এ নাও, এই তো। হুম, দেখি দেখি, একটু তোমার বন্ধুদের খাওয়াও। বাবা কি সুন্দর তরকারি করেছে, একটু খাই। হ্যাঁ,
আমার হয়ে যাবে।
খাচ্ছে খাচ্ছে খাচ্ছে, বাবা খুব ভালো হয়েছে বলেছে।
চুপ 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 খাচ্ছে।
ও চুপচুপ করে খাচ্ছে। ও আর এই বন্ধুটাকে খাও, এই বন্ধুটাকে, ওরও তো খিদে পেয়েছে। খাও তো, খাও তো, খেয়ে নাও তো, আহ খাও তো, খাও। খেয়েছে? ও আচ্ছা আচ্ছা, নাও তোমার এই
বন্ধু খাবে নেই,
বন্ধু খাবে না? ও আচ্ছা, এই ও আচ্ছা, এ নাও, এ নাও।
খাবে নেই বন্ধু, এটা বন্ধু খাবে নেই।
ও আচ্ছা, এ নাও, এইটা খাওয়াও, এইটা খাওয়াও, এটা খুব সুন্দর হয়েছে, এটা খুব সুন্দর হয়েছে, এইটা খাওয়াও। ওটা একে দাও, আমি খেয়েছি। এবারে একটু তোমার বন্ধুদের খাইয়ে তুমি একটু খেয়ে নাও, ঠিক আছে? খুব সুন্দর হয়েছে তোমার তরকারিগুলো, জানো তো। হ্যাঁ খাও তো, খাও তো, খুব সুন্দর হয়েছে তরকারি, খাও তো। খেয়েছে, খেয়েছে, খেয়েছে।
এটা
হুম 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 ওই বন্ধুটা খাবে? একটু খাও তো, একটু খাও তো, খাও তো। হুম খেয়েছে, খেয়েছে। ওটাতে খাচ্ছে? ও আচ্ছা আচ্ছা, খেয়েছে, খুব সুন্দর হয়েছে বলেছে, জানো, খুব সুন্দর হয়েছে।
ছোট খাচ্ছে।
শুধু খাচ্ছে? ও আচ্ছা ঠিক আছে, একটু আমাকে চা দাও। আর তুমি তো ব্যাগ ভর্তি বাজারও করেছো তো গো ইউভিকা, একটু বাজারটা দেখি। ও চা দেবে? দেখি দাও একটু চা।
দুটো
দুটো চা দেবে? আচ্ছা তাই দাও, দুটোই চা দাও, দাও দাও। Thank you, thank you বাবা, দু কাপ চা দিচ্ছে, কি যত্ন আমাকে।
আমি দুধ কাপ, আমি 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 দুধ, আমি দুধ চা খাবো।
ও তো তুমি খাবে? খাও। বা বাবা কি সুন্দর হয়েছে, দেখি এটা খাই। বা বাবা খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে। হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর হয়েছে তোমার চাটা। এ নাও তোমার কাপ রেখে দিলাম, বুঝেছো? এ নাও, খুব সুন্দর হয়েছে। এ তোমার একটু একটু
এটা আমি এগিয়ে দেবো, এটা এটা আমি এগিয়ে দেবো
ও তো ও ও আচ্ছা, তাই আমার ঠিকঠাক গোছানো হয়নি।
না,
ও বাবা রে, দেখি তোমার একটু বাজারটা দেখি।
এটা আমাকে দেবে,
আচ্ছা ও আচ্ছা ঠিক আছে, এই দেখো তোমার বাজারটা একটু দেখছি, তোমার বাজারটা একটু দেখছি কি বাজার করেছো দেখি।
এটা আমাকে তুই তো
ও মা, এটা কি? এ ই আলু পেঁয়াজ আর আর আলু আর পেঁয়াজ বাজার করেছো? হ্যাঁ বা খুব সুন্দর হয়েছে গো তোমার বাজার দুটো। হ্যাঁ খুব সুন্দর হয়েছে, আলু পেঁয়াজ, কি সুন্দর বাজার। ও মা, এ নাও তোমার বাজারটা তুলে দিলাম। হুম তোমার গোছানো বাজার আবার গুছিয়ে রেখে দিয়েছি, বুঝেছো? ঠিক আছে, তোমার সব রান্নাবান্না সুন্দর হয়েছে ইউভিকা। আমি এবার চলে যাবো, তোমার জন্য একটা গিফট এনেছি, ঠিক আছে? হ্যাঁ এই নাও গিফটটা নিয়ে নাও, আবার কালকে আসবো। লেবু তুমি ভালোবাসো তো? হ্যাঁ তাই তো, লেবু খেতে ভালোবাসো তো? তাহলে ওটা কেটে খাবে?
তুমি
আচ্ছা ঠিক আছে, তাহলে আচ্ছা ঠিক আছে, এবার টাটা করে দাও, একটু টাটা করে দাও।
তুমি কি দিবি?
টাটা ইউভিকা, টাটা। একটু টাটা করো, খাবারগুলো ঢেকে রাখো, ধুলো পড়ে যাবে, একটু ঢেকে রাখতে হয়। হ্যাঁ একটু ঢেকে দাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাহলে ধুলো পড়বে, তোমার তরকারিতে সব ধুলো পড়বে। ঠিক আছে, ঢেকে দাও, ঢেকে দাও, তাড়াতাড়ি ঢেকে দাও।
বন্ধু
হ্যাঁ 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 সব ধুলো পড়বে। বাবা, তোমার গাড়ি দাঁড়িয়ে আছে তো গো, কোথাও ঘুরতে যাবে নাকি গো? হুম, ও আচ্ছা আচ্ছা, রান্না বান্না,
গাই বোঝাই দেবো।
ও আচ্ছা ঠিক আছে, তুমি ঘুরতে যেও, আমাকে একটু নিয়ে যেও। হ্যাঁ, আমি তাহলে এখন চলে যাই। হ্যাঁ ঠিক আছে, tata ইউভিকা, tata ইউভিকা, tata ইউভিকা, tata tata.